শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব পুজোর বোনাস সংক্রান্ত, অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকা এবং পেনশনাররা কবে পুজোর বোনাস পাবেন। আপনাদেরকে আমি আগেই জানিয়েছিলাম বোনাস কবে পাবেন, তবুও আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে যাচ্ছি যে আপনাদের বোনাস কবে পাবেন। চলুন প্রথমে আপনাদেরকে জানিয়ে দেই, যারা পেনশনার আছেন তাদের বোনাস কিন্তু ঢুকে যাবে 15/9/2025 তারিখে। 15/9/2025 তারিখে রাজ্যের সমস্ত পেনশনভোগীদের টাকা কিন্তু ঢুকে যাবে, অর্থাৎ বোনাসটা ঢুকে যাবে আগামী 15/9/2025-এ। এরপরে জানাবো রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের জন্য যে পুজোর বোনাস পাবেন সেটা কবে পাবেন না 15 তারিখ থেকে 19 তারিখের মধ্যেই পাবেন। 15/9/2025 থেকে 19/9/2025-এর মধ্যেই পুজোর বোনাসটা পেয়ে যাবেন রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং যারা রাজ্য সরকারি কর্মচারী, যারা বোনাস পাওয়ার যোগ্য তারাই কিন্তু পাবেন। ঠিক আছে, এবার কত টাকা পাবেন আপনারা সকলেই জানেন। পেনশনাররা পাবেন 3500 টাকা পুজোর বোনাস এবং রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা পাবেন 6800 টাকা পুজোর বোনাস। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।